নিরামিষ দিনে যখন কোনো সবজি খেতে ইচ্ছা করে না, তখন আমি মাঝে মাঝেই বানিয়ে ফেলি ছোলার ডাল। সবার প্রথমে 1 কাপ পরিমাণ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রাখতে হবে। যদি সারা রাত ভেজানো সম্ভব না হয় তাহলে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখাও যথেষ্ট। এবার ওই ছোলার ডালগুলোকে ভালোভাবে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিতে হবে। এবার ওই ডালের মধ্যে 1 চা চামচ পরিমাণ নুন, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে সিটি মারতে হবে কমপক্ষে দুটো। আর এদিকে প্রয়োজনীয় মশলার একটা ঘোল বানিয়ে নিতে হবে। একটা বাটিতে 1 চা চামচ পরিমাণ গ্রেটেড আদা, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো ও হাফ চা চামচ হলুদ এবং পরিমাণ মতো জল দিয়ে একটা ঘোল বানিয়ে রেখে দিতে হবে। দুটো সিটি হয়ে যাবার পর প্রেশারের ঢাকনাটা খুলে চেক করে দেখে নিতে হবে ডালটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। এবার কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, দুটো এলাচ, 3টে লবঙ্গ, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি ও হাফ চা চামচ গোটা জিরে এবং তার সাথে হাফ চা চামচ পরিমাণ হিং দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে আসলে আগে থেকে করে রাখা মশলার ঘোলটা ওই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ওই মশলার মধ্যে 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় মশলা কড়াইতে লেগে আসলে ডাল সিদ্ধ করার সময় যে জল ব্যবহার করা হয়েছে ওই জল ওই মশলার মধ্যে দেওয়া যেতে পারে। মশলা থেকে তেল ছেড়ে আসলে সিদ্ধ করা ডালটা ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। এবারে সব মশলাগুলো ডালের সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। এবার ওই ডালের মধ্যে হাফ চা চামচ পরিমাণ নুন ও 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিতে হবে। খুব একটা বেশি নুন দেবার প্রয়োজন নেই, কেননা ডাল সিদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল। ডালটা ফুটে গেলে হাফ চা চামচ পরিমাণ চিনি দিতে হবে। ডালটা ফুটে ঘন হয়ে আসলে 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো ও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলেই রেডি গরমা গরম ছোলার ডাল। এই ডালের মধ্যে যদি কেউ ইচ্ছা করে তাহলে সে নারকেল কোড়া বা নারকেলের কুচিও দিতে পারে, যদিও আমার ভালো লাগে না তাই দিই না। রুটি, লুচি, পরোটা সবের সাথেই বেশ ভালো যায়।